আমি কাজী জহিরুল ইসলাম বলছি, যুগ্ম সাংগঠনিক সম্পাদক, গ্রীন পার্টি। আমি একটা বিষয়ে বলতে চাচ্ছি। সাম্প্রতিক বাংলাদেশে একটি হিন্দু মুসলমানদের মধ্যে এক ধরনের দাঙ্গা মনোভাব বিরাজ করছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, ফরিদপুরের ডুমাইনে একদল হিন্দু অধ্যুষিত লোকজন তাদের জনপ্রতিনিধি সহ মুসলমান নির্মাণ শ্রমিকের উপরে ঝাঁপিয়ে পড়েছেন এবং অতর্কিত হামলায় দুইজন মুসলিম মারা গেছেন। এই নিয়ে ফরিদপুরের মধুখালীতে ব্যাপক থমথমে অবস্থা। আপনারা নিশ্চয়ই দেখেছেন গতকাল মধুখালীতে মানববন্ধনও হয়েছে। পুলিশের অভিযোগ, এটা মানববন্ধন ছিল না, এটা ছিল রাস্তা অবরোধ। রাস্তায় গাড়ি ঘোড়া আটকে রেখে কোনো আন্দোলন হতে পারে না। আমরা চাচ্ছি অবশ্যই দোষীদের শাস্তি হোক। বাংলাদেশে প্রায় 20 কোটি লোক বাস করে, তাদের 90 ভাগই মুসলমান। তাই মুসলমানদের প্রতি আমার অনুরোধ, আমিও একজন ধর্মপ্রাণ মুসলমান, আপনারা হিন্দুদের দোকান বয়কট করবেন না। হিন্দু যারা নির্দিষ্ট লোকেরা অপরাধ সৃষ্টি করেছেন তাদের শাস্তি হোক। এই জন্য সমস্ত হিন্দুরা দায়ী নয়, হিন্দু মুসলমান ভাই ভাই। তাই বলে কিন্তু আমরা আবার অপরাধীকে সাপোর্ট করছি না, অপরাধের শাস্তি চাই, কিন্তু একটি নিরপরাধ লোক যেন শাস্তি না পায়, এটা গ্রিন পার্টির বক্তব্য। আমাদের চেয়ারম্যান রাজু আহমেদ খান সেটাই বলেছেন। বাংলাদেশে হিন্দু মুসলিম ভাই ভাই, খ্রিস্টান বৌদ্ধ আরও যারা আছে তাদেরকে নিয়ে সহ অবস্থান করাই আসল যুদ্ধ। আসুন আমরা সবাই মিলে এই যুদ্ধে জয় হই। মানুষের রক্তের রং লাল, মানুষ আগে, কিন্তু ধর্ম পরিচয় আগে নয়। ধর্ম হচ্ছে আদর্শ, যার যার ধর্ম সেই সেই, তবে মানবতা ধর্মই আমাদেরকে এগিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন। গ্রিন পার্টির পক্ষ থেকে আমি কাজী জহিরুল ইসলাম সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।